আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আর বর্তমান সময়ের একটি রানিং ব্যবসা, এই ব্যবসাটি একটি স্মার্ট ব্যবসা। যে কেউ যে কোনো স্থানে বাংলাদেশের যে কোনো প্রান্তে বা মহল্লা, বাজার, যে কোনো জায়গায় বসে আপনি এই ব্যবসাটি করতে পারবেন। আর এই ব্যবসাটি হলো বর্তমান সময়ের ভাইরাল অনেকগুলো চা দেখতে পারবেন মার্কেটে। দর্শক, এই ব্যবসাটি হলো বর্তমান সময় দেখবেন যে বিভিন্ন এলাকায় এক একটা এলাকায় এক এক রকম চা বিক্রি করে। কেউ মালাই চা, কেউ বাদাম চা বা বিভিন্ন রকমের চাগুলো মানুষ বিক্রি করে। আর এই এক একটা দোকান এই চায়ের মাধ্যমে বিভিন্ন বাহারির অনেক সুন্দর সুন্দর নাম দিয়ে তারা কিন্তু এই চায়ের দোকানগুলো খুলে। আর এটির জন্য আসলে কোনো ধরনের বড় কোনো পুঁজির দরকার, কোনো দোকানের প্রয়োজন হয় না। আপনি চাইলে দোকান অথবা চাইলে একটি ফুটপাতে এরকম একটি গাড়ি তৈরি করে আর এই ব্যবসাটা আপনি শুরু করতে পারেন। আর এই চাগুলোর রেসিপি, অসংখ্য রেসিপি আপনার ইউটিউবে বিভিন্ন রকম, আপনি যে চাটি চালু করতে চান, অর্থাৎ মালাই চা বা বাদাম চা বা বিভিন্ন রকমের যে চাগুলো আছে, এগুলো আসলে ইউটিউবে সার্চ দিলে আপনি এরকম অসংখ্য চায়ের রেসিপিগুলো পেয়ে যাবেন। আপনার শুধুমাত্র ইচ্ছা যদি থাকে আর সামান্য কিছু পুঁজি থাকে, আপনি এরকম একটা গাড়ি তৈরি করে কিন্তু আপনি এই ব্যবসাটি শুরু করতেন। আর এটার জন্য কিন্তু আসলে প্রয়োজন কোনো লোকের প্রয়োজন নাই, আপনি শুধুমাত্র নিজে সিঙ্গেল একা কিন্তু এই ব্যবসাটি আপনি শুরু করতে পারেন। আপনি যে কোনো এলাকা থাকেন না কেন বা যে কোনো মহল্লা থাকেন না কেন, এরকম একটি গাড়ি এরকম বসিয়ে আপনি কিন্তু এই ব্যবসাটি শুরু করতে পারেন। আর এটির জন্য অবশ্যই কিন্তু আপনাকে ইচ্ছা শক্তি তো থাকতে হবে, আপনার ব্যবসা করার মন মানসিকতা থাকতে হবে। আপনাকে যদি মন ব্যবসা করার মন মানসিকতা না থাকে, আপনাকে যদি সারাদিন বোঝানো হয়, সারাদিন এটি ব্যবসা সম্পর্কে বোঝানো, কিন্তু আপনার কিন্তু ব্যবসা করতে পারেন। তো ব্যবসা করার জন্য অবশ্যই আপনাকে মন মানসিকতা থাকতে হবে। আর আপনার ইচ্ছা শক্তি কিন্তু আসলে ব্যবসার মূল সফলতার চাবিকাঠি কিন্তু ইচ্ছা শক্তি এবং সততা। এটির জন্য আপনাকে যে কোনো আপনার যে কোনো বাংলাদেশ এই এমনই একটি ব্যবসা যেটি সারা বাংলাদেশে এটি চলে, আর এটার কোনো এলাকা ভেদ নাই। আপনি যে কোনো মহল্লায়, এলাকায়, এমনকি আপনি যদি গ্রামে বসেও এই ব্যবসাটি করতে চান সেক্ষেত্রেও এই ব্যবসাটি করতে পারবেন। তো এটির জন্য আসলে কোনো এলাকা ভেদ নাই যে এই এলাকায় চলবে না এই এলাকায় চলবে। তো এটি আসলে আপনারা দেখতে পারবেন সারা বাংলাদেশে বিভিন্ন এলাকাতে, গ্রামগঞ্জে, সকল জায়গায় কিন্তু ভাইরাল চা দোকানগুলো আছে। আর আপনি এরকম একটি দোকান বসিয়ে কিন্তু এই ব্যবসাটি আপনি শুরু করতে পারেন, এটা একটু গাড়ি তৈরি করে। আর এগুলো ইউটিউবে সার্চ দিলে আসলে আপনাকে এই রেসিপিগুলো আপনি নিজে নিজে শিখে, আর এটার জন্য প্রয়োজনে লোকের কোনো প্রয়োজন নেই, আপনি নিজে নিজে শিখে কিন্তু আপনি এটি এই চাগুলো তৈরি করতে পারবেন। এবং এই চাগুলো কিন্তু প্রফিটও ভালো। তো এটি যদি আপনার পুরো সারাদিনে যদি আপনি এখান থেকে যদি পাঁচ হাজার টাকা বিক্রি করেন, তো সে পাঁচ হাজার টাকা তো অবশ্যই আপনাকে পনেরোশো থেকে দুই হাজার টাকা এখানে আপনার প্রফিট থাকবে। আপনি বিভিন্ন যে চা দোকানগুলো আছে এগুলো ঘুরে ঘুরে আপনি কিন্তু এখানে দেখে কিন্তু এখান ভিডিও দেখার পরে আপনি যে লাইভ যে দোকানগুলো আছে চা দোকানগুলো, সেখানে ঘুরে ঘুরে কিন্তু আপনি এটি সম্পর্কে আরও বিস্তারিত জেনে কিন্তু আপনি এটি শুরু করতে পারেন। আর এটির জন্য এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো ঢাকাতে অ্যাভেলেবল, যে কোনো জায়গায় বিভিন্ন জায়গায় এরকম ফুডকার্টের গাড়িগুলো কিনতে পাওয়া যায়। আর আপনারা চাইলে সেখান থেকে কিন্তু ইউটিউবে যদি আপনারা সার্চ দেন তো সেক্ষেত্রে আসলে বিভিন্ন ধরনের ফুডকার্টের গাড়িগুলো কোথায় বিক্রি হয়, কত টাকা বিক্রি হয়, সব কিছু আপনি এখন ইন্টারনেটের যুগ, সব কিছু আপনি ঘরে বসে আপনি কিন্তু এগুলো অনলাইনের মাধ্যমে পেয়ে যাবেন। তো আপনি চাইলে আপনার এলাকায় নিজে একটি ওয়ার্কশপ থেকে একটি তৈরি করে নিতে পারেন। আর রেসিপিটা সেটি আপনি নিজে নিজে শিখে আপনি কিন্তু এই ব্যবসাটা শুরু করতে পারবেন। যদি ব্যবসার ইচ্ছা থাকে এরকম সামান্য কিছু পুঁজি দিয়ে কিন্তু আপনি এই ব্যবসাটি শুরু করতে পারেন। এটি বর্তমান সময় একটি রানিং ব্যবসা। আপনারা বিভিন্ন জায়গায় দেখতে পারবেন, বিভিন্ন এলাকায়, বিভিন্ন পার্কের সামনে, বিভিন্ন মহল্লায়, বিভিন্ন শহরের অলিতে গলিতে এরকম অসংখ্য দোকান আছে যারা আপনারা দেখতে পারবেন যে এরকম সুন্দর সুন্দর গাড়িগুলো তৈরি করে একজন এই ব্যবসাগুলো করে। তারা বিভিন্ন নাম দিয়ে সুন্দর সুন্দর নাম তারা ব্যবহার করে, সেই নামগুলো দিয়ে তারা চায়ের নামও বিভিন্ন সুন্দর সুন্দর নাম রাখে। সেই নামের আসলে দৃষ্টি কাস্টমার দৃষ্টি দৃষ্টি আকর্ষণ করে। তো কাস্টমার আসলে এটি দেখে এখানে খায়। আর এখানে আমি যে দোকানটি ছবি উঠিয়েছি বা ভিডিও করেছি সেই দোকানদার দেখেন একটি ছেলে কিভাবে এরকম সুন্দর একটি ব্যবসা পরিচালনা করতেছে। তার গাড়িটি সুন্দর করে লাইটিং টাইটিং করে বা একটি সুন্দর পরিবেশ তৈরি করে পাশে বসার মানুষের জন্য জায়গা তৈরি করেছে। একটি বাজারের ঠিক এক সাইডে কিন্তু এসে দোকানটা বসিয়েছে এবং সেখান থেকে কিন্তু সে সুন্দর এই ব্যবসাটা পরিচালনা করতেছে। আর দেখেন তার কোনো সহযোগিতা করার এখানে লোক না, সে শুধু শুধু নিজে নিজে এটি আসলে তৈরি করতেছে। আর তার কাছে আমি জিজ্ঞেস করেছি সে এই রেসিপিটি কোথায় পেয়েছে, সে বলছে যে সে ইউটিউব দেখে রেসিপিগুলো শিখে সে এখানে ব্যবসাটি শুরু করতেছে। ইউটিউবের বিভিন্ন ভিডিও চা নিয়ে অনেকদিন গবেষণা করেছে, ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখেছে চায়ের রেসিপি। তো একটি পর্যায়ে সে কিন্তু সুন্দর সুন্দর কয়েকটি চায়ের রেসিপি জব্দ করেছে। সেটি করার পর কিন্তু সেটি নিজে বাসায় বসে অনেকবার ট্রাই করেছে, দেখছে যখন পারফেক্ট হয়েছে তখন কিন্তু সে এই ব্যবসাটি শুরু করেছে। তার এলাকায় থেকে এরকম একটি গাড়ি সে অর্থাৎ ভিডিও এলাকায় যে ওয়ার্কশপ আছে সেখানে সে একটি গাড়ির ভিডিও দেখিয়েছে, দেখানোর পরে সেই ওয়ার্কশপ তাকে এই গাড়িটি তৈরি করে দিয়েছে। এবং এই যে চুলা ইনস্ট্রুমেন্ট যা আছে এগুলো কিন্তু আসলে বাজারে কিনতে পাওয়া যায়। আপনি চাইলে সুন্দর সুন্দর বাহারি এগুলো কিনতে যে কোনো দোকানে আপনার এটি আপনার এলাকায় বসে এটি কিনতে পারবেন। আর গাড়িটি আপনার এলাকায় একটি ওয়ার্কশপে আপনি একটি ভিডিও দেখালে সে কিন্তু এরকম গাড়িটি তৈরি করে দেবে এবং রেসিপি কিন্তু আপনার আপনি সহজেই কিন্তু আপনি ইউটিউব বিভিন্ন রকম চা রেসিপিগুলো আছে সেখান থেকে শিখে আপনি স্পেশালিস্ট কয়েকটি চা আপনি চালু করতে দেখতে পারেন। অসংখ্য কাস্টমার আপনার অনায়াসে তৈরি হয়ে যাবে, কারণ বর্তমান সময়ের কিন্তু চা একটি ভাইরাল ব্যবসা। এটি অনেক মেধাবীরা কিন্তু এই চায়ের ব্যবসা করে। ঢাকাতে দেখবেন এম এ পাস চাওয়ালা একজন আছে, সে কিন্তু চা ব্যবসা করে ভাইরাল হয়েছে। সে কিন্তু একজন শিক্ষিত, সেই ব্যক্তি কিন্তু চায়ের ব্যবসা করে। আর আপনি চাইলে কিন্তু এরকম ব্যবসাগুলো করতে পারেন। তো দর্শক, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন আর নতুন নতুন ভিডিওর জন্য। তো আজ এ পর্যন্ত, পরবর্তী দেখা হবে নতুন আরেকটি ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।